কি চাস? হ্যাঁ, গ্রামের লোককে কেন এত ভয় দেখাচ্ছিস?
মনে আছে? মনে আছে তোদের? আজ থেকে 5 বছর আগে আমার ছেলেটাকে চুরির বদনাম দিয়ে তাড়া করেছিলি সেই গ্রাম থেকে। মনে পড়ে তোদের? মনে পড়ে সেই কথা? মনে পড়বে কি করে? কি করে মনে পড়বে তোদের? তোরা তো পাথর রে পাথর। তোরা কি মানুষ? তোরা কি মানুষ?
নমস্কার বন্ধুরা, আমি আপনাদের ঋত্বিক চলে এসেছি একটা গ্রামের ভূতের গল্প নিয়ে। গল্পটা হচ্ছে একটা বয়স্ক বুড়ির নিয়ে। বুড়িটা খুবই সবার সাথে ঝগড়া করত, সবাইকে উল্টো পাল্টা বলতো, মানে সবাইকেই টর্চার করত। আপনারা কি ভাবছেন সেই বুড়িটা মারা যাওয়ার পরে কি শান্ত থাকবে? একদমই নয়। তিনি একদমই শান্ত থাকেনি মারা যাওয়ার পরে, সবাইকে ভয় দেখাতো। কিন্তু এই ঘটনাটার মধ্যে আরও একটা টুইস্ট আছে। টুইস্টটা হচ্ছে যে আমরা সাধারণ মানুষরা অনেক কিছু দেখতে পাই না, যেগুলো দেখতে পায় মহাশক্তিশালী তান্ত্রিকরা, সেই জিনিসগুলো আমরা দেখতে পাই না। সেরকমই একটা tantrik সেই ঘরের পাশে তান্ত্রিকটা থাকতো। সেই তান্ত্রিকটা দেখতে পেত যে বুড়িটা কি করছে রাত্রেবেলায়। আজকের গল্পটা খুবই ভয়ানক হতে চলেছে, তাহলে তাড়াতাড়ি রেডি হয়ে নিন আর আমরা শুরু করে দিই আজকের ঘটনাটা। আমাদের গ্রামটা বেশি বড়ও নয়, বেশি ছোটও নয়, কিন্তু আমাদের গ্রামের সব মানুষরা সবার সাথে মিলে চলে। কিন্তু আমাদের গ্রামের এক প্রান্তে একটা বয়স্ক বৃদ্ধা থাকে। সে বৃদ্ধাটা কারোর সাথেই একদম মিলে চলে না। বৃদ্ধার বাড়ি পুরো গ্রামের লাস্টের দিকে, সেখানে ঘন জঙ্গল আছে। বৃদ্ধা একাই থাকে। আগে হয়তো ওনার ছেলে মেয়ে ছিল, কিন্তু সে ছেলেমেয়েরা এখন তার সাথে থাকে না আর। সে ছেলেমেয়েরা ছেড়ে দিয়ে মনে হয় কলকাতায় চলে গেছে। হয়তো সেই ছেলেমেয়ের কষ্টে তিনি আর আগের মতো আর নেই। সবার সাথে উল্টোপাল্টা ভাবে কথা বলা, উল্টোপাল্টা ব্যবহার করা, সে যাচ্ছে তাই। দিনগুলো গ্রামের সবাইয়ের ভালোই কাটছিল। হঠাৎ করে একটা কথা গ্রামের উঠে গেল, গ্রামের এক প্রান্তের বৃদ্ধাটা মারা গেছে। জানি না কি করে মারা গেল। হঠাৎ করে যখন আমি শুনতে পেলাম এই কথাটা, আমি কিছু বুঝতে পারলাম না। মনে মনে হলো যে ঠিক আছে, মারা গেছে, সেই তো সবাইকে গালমন্দ করতো, মারা গেছে ভালো হয়েছে। কিন্তু একদিকে কষ্ট হচ্ছে, বৃদ্ধাটা হঠাৎ করে মারা গেল কি করে, আমি তাই জানার জন্য তার ঘরের সামনে আমার বন্ধু শুভকে নিয়ে চলে গেলাম। গিয়ে দেখতে পেলাম অনেক লোক হই হট্টগোল হচ্ছে। আমি একটা মানুষকে জিজ্ঞেস করলাম, আচ্ছা দাদা, কি করে মারা গেলেন গো উনি?
পাশে থাকা লোকটা আমাকে বলল,
বলতে পারছি না গো, বয়স হয়েছে, মারা যাবে এটা স্বাভাবিক কথা, কিন্তু ইনি মারা গেছে কোনো রকম যুক্তি সহকারে নয়। গলায় আবার কাটা দাগ দেখলাম, কি করে মারা গেছে কি বলি বলুন তো আপনাকে।
কথাটা বলতে বলতে লোকটা পাশে থেকে চলে গেলেন বাড়ির দিকে। তার মনে মনে ভাবলাম একবারটা কি গিয়ে দেখে আসা উচিত হবে আমার। তারপরে ভাবলাম যে না না থাক থাক, বেকার আবার এইসব দেখে রাতের ঘুম ওড়াবো না। আবার ওই লোকটা বলে গেল গলায় আবার কাটার দাগ আছে, না না বাবা না, আমি এইসব দিকে প্রচুর ভয় পাই। এই বলে আমি ঘরের দিকে রওনা দিলাম, আর ওই জায়গায় দাঁড়ালাম না, ঘরে চলে এলাম। খুব ভালো কাটছে সবাই দিন, কিন্তু হঠাৎ করে আস্তে আস্তে গ্রামের হাওয়া বদলাতে শুরু করে দিল। সকালবেলায় করে কারোর কিছু হতো না, কেউ ভয়ও পেত না। আস্তে আস্তে রাত্রেবেলা করে সবাই ভয় পাওয়া শুরু করলো, আর গ্রাম পঞ্চায়েতকে আস্তে আস্তে সবাই বলতে আসা শুরু করলো। ঘটনাটা শোনার জন্য আমি গ্রামের মাঠের দিকে যাওয়ার উদ্দেশ্য নিলাম। মাঠে গেলাম, গিয়ে দেখি অনেকজন বসে আছে। পাশে গিয়ে বললাম, আচ্ছা দাদা, কি হচ্ছে বলো তো এই গ্রামে আমাদের?
তুমি কি জানো না এখনো গ্রামে কি হচ্ছে? এই তো পরশুদিন নরেনের ছেলে বিজয় রাত্রেবেলা সেই বুড়ির বাড়ির পাশ থেকে আসছিল, হঠাৎ করে নাকি বুড়ি তার সামনে লাফ মেরে পড়েছে বাঁশ গাছের থেকে। এইসব গল্প কি তুমি এখনো শোনোনি?
কথাটা শোনা মাত্র আমার যেন মাথার ঘামটা পায়ে পড়ল টপাস করে। আমি বললাম, মানে কি বলতে চাও? বুড়ি তো মারা গেছে অনেক দিন হলো, প্রায় এক সপ্তাহের গায়ে। এখন কি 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 বলছো বুঝতে পারছি না আমি। আমি যখন তোদলাচ্ছি তখন সেই লোকটা বলল,
কি বলো তুমি, গ্রামে থাকো না বাইরে থাকো? যাও যাও, আর সবার কাছে গিয়ে শোনো কি করছে।
আমি তো এদিকে পুরোপুরি ভয় পেয়ে গেছি। আমি সে বুড়িটার কথা ভাবতে ভাবতে ঘরে চলে এলাম। আমি বুঝতে পারছিলাম না যে কি হচ্ছে এইসব আমাদের গ্রামে। 3টা 3 হলো সবকিছু শান্ত হয়ে গেছে। আমি এদিকে পুরোপুরি ভুলেই গেছি যে আমাদের কোনো গ্রামে ভূতের উপদ্রব বেড়েছিল বলে। সব গ্রামের মানুষরা নিজে নিজের কাজে ব্যস্ত হয়ে গেল। এইদিকে আমার কোচিং থেকে একটা পিকনিক করার সিদ্ধান্ত নিল সবাই। আমিও বললাম ঠিক আছে, পিকনিক করব। অগ্রিম টাকাও দিয়ে দিলাম, সবাই মিলে একটা আনন্দ ফুর্তি করা হবে। বিকেল থাকতে আমরা সবকিছু রেডি করে নিয়েছিলাম পিকনিকের সব জিনিসপত্র। তাড়াতাড়ি আমরা শুরু করে দিলাম রান্না বান্না। খাওয়া দাওয়া হতে হতে ঠিক বেজে গেল 12টা। এত রাত্রেবেলা বাড়ি যেতে সত্যি কথা বলতে একটু ভয়ই লাগছে। বাড়ির দিকে উদ্দেশ্য করে আমি হাঁটতে শুরু করলাম। ভাগ্য ভালো আমি টর্চ লাইটটা নিয়ে এসেছিলাম।
ভালোই হাঁটছি, হঠাৎ করে আমার টর্চ লাইটটা কেন জানি না ডিস্টার্ব করছে। হঠাৎ করে জ্বলছে, আবার লিভে যাচ্ছে, আবার জ্বলছে, আবার লিভে যাচ্ছে। কিছুটা পর যেতে যেতে দেখলাম লাইটটা একেবারেই বন্ধ হয়ে গেল। কি আর বলবো, থাক বলে আর পকেটে ঢুকে নিয়ে আস্তে আস্তে হাঁটছি। রাত্রেবেলা ঝিঁঝি পোকার আওয়াজ যেন ক্রমশ জোরে জোরে হচ্ছে। হঠাৎ করে আপনাদের কি বলবো, যেন আমার মনে হলো সেই বয়স্ক বুড়িটা সে সামনে থেকে হেঁটে হেঁটে যাচ্ছে। আমি ভাবছি কি ভুল দেখলাম না ঠিক দেখলাম? ওটা সেই বয়স্ক বুড়িটাই তো, না অন্য কেউ? মনের ভুল বলে আমি চুপচাপ হাঁটতে শুরু করে দিলাম। আমি আস্তে আস্তে হাঁটছি, হঠাৎ করে আমার পিছন থেকে কে যেন একটা ডেকে উঠল।
মনে হচ্ছে কোনো জেলাতে খাবার নিয়ে যাচ্ছিস। আমাকে কি দিবি না? কোনোদিন তো বেঁচে থাকতে একটু খাবার দিসনি, এখনো কি দিবি না?
আমি কথাটা শোনা মাত্র আমি বললাম, কে বলুন তো?
আমাকে কি চিনতে পারছিস না? না না চেনার ভান করছিস রে?
আমি তৎক্ষণাৎ বললাম, হ্যাঁ গো, আমি চিনতে পেরেছি, কিন্তু আমার কাছে কি চাও তুমি? আমি তো কিছু করিনি তোমাকে। তৎক্ষণাৎ সে দিদা বলল,
তুই কিছু করিসনি সেটা আমিও জানি। তোর ঝোলার মধ্যে কিছু খাবার আছে সেটা কি আমি জানি না ভাবছিস? খাবারগুলো চুপচাপ দিয়ে বিদায় নে, বিদায় নে তো, আমার আর ভালো লাগছে না। যা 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 যা, খাবারটা রেখে দিয়ে চলে যা।
কথাটা শোনা মাত্র আস্তে আস্তে আমার ব্যাগে কিছু খাবার নিয়ে যাচ্ছিলাম আমার মায়ের জন্য। খাবারটা তাড়াতাড়ি নিয়ে সে বাঁশ গাছের পাশে রেখে দিলাম। রেখে দিয়ে তাড়াহুড়ো করে আমি হাঁটতে হাঁটতে ঘরে চলে এলাম। আপনাদের কি বলবো, আমি এতটা ভয় পেয়ে গেছি, সেই ভয়ের চোটে আমার প্রায় 5 দিন আমার জ্বর, আমি উঠতে পারিনি। কিন্তু এই 5 দিনের মধ্যে এত কিছু ঘটে গেছে আমি জানতাম না। 5 দিন পর আমি শুনলাম এইসব ঘটনা। এইদিকে আমি জ্বরে ভুগছি, আর ওইদিকে সে বুড়ি সবাইকে ভয় দেখাতে শুরু করলো। গ্রামের মানুষরা কোনো কুল কিনারা খুঁজে না পেয়ে কি করবে কি করবে করে গ্রাম পঞ্চায়েতের কাছে যায়। গ্রাম পঞ্চায়েত কি করবে মাথায় হাত দিয়ে চুপচাপ বসে আছে। কিন্তু এই সব ঘটনা আরও একটা মানুষের কানে ততক্ষণের মধ্যে চলে গেছে। সে মানুষটা হচ্ছে সেই বুড়িটার বাড়ির 3টে বাড়ির পিছনে সেই লোকটা থাকতো। লোকটার নাম হলো কালীপদবাবু। পেশায় তিনি গুণিন। অশুভ শক্তি শরীর থেকে বের করে সে মানুষকে আবার সুস্থ করে দেয় তার কাজ। যখন তার কানে এইসব কথা গেল, তিনি আর চুপচাপ বসে থাকা লোক নয়।
তিনি মনে মনে ভাবলেন, আজ রাত্রেবেলায় দেখব সে বুড়ি কি করে। রাত্রির 7টা 8টার দিকে কালীপদবাবু বেরিয়ে গেল সে বুড়ির বাড়ির উদ্দেশ্যে। বুড়ির বাড়ির পাশে একটা ছোট মতো মাঠ ছিল। সেই মাঠে এক পাশে গিয়ে চুপচাপ কালীপদবাবু বসে আছে। দেখছে যে কে কে আসছে আর কাকে কাকে সে বুড়ি ভয় দেখাচ্ছে। অনেকক্ষণ বসে আছে, কিন্তু কারোর দেখা নাই। হঠাৎ করে একটা মাঝবয়সী ছেলে, দূর থেকে তিনি বুঝতে পারছেন না, তাও আনুমানিক বয়স হবে 19 কিংবা 20। ছেলেটা একটা সাইকেল নিয়ে আস্তে আস্তে আসছে। ছেলেটার সামনে একটা সাদা কাপড় পরে লাফ মেরে পড়ল। আপনাদের কি বলবো, যেন কালীপদবাবুর চোখকে বিশ্বাস করতে পারছে না কালীপদবাবু। দেখলো কালীপদবাবু সেই ছেলেটাকে ভালো মতো সেই বুড়ি ভয় দেখালো। সব কিছু কালীপদবাবু দেখছে, কিন্তু তখন কিছু তিনি বলেনি। বলল তার পরের দিন। পরের দিন সকালবেলায় কালীপদবাবু ভাবল যে রাত্রে 7টা 8টার দিকে আমি ওই রাস্তা থেকে আসব, দেখব বুড়ি আমাকে কি করে। কথার কথা একদম কালীপদবাবু রাত্রির 7টা কিংবা 8টার দিকে সেই রাস্তা থেকে আসছে। বুড়ির কথা ভাবতে ভাবতে হঠাৎ করে বুড়ি তার সামনে চলে এলো। তক্ষুনি কালীপদবাবু বলল, কি চাস? হ্যাঁ, গ্রামের লোককে কেন এত ভয় দেখাচ্ছিস? তৎক্ষণাৎ বুড়িটা কথাটা শুনে নিয়ে বলল,
কি চাই আমি পোড়ামুখো জানিস না? হ্যাঁ, রাত্রেবেলায় আমাকে জ্ঞান দিতে এসছিস?
কালীপদবাবু কথাটা শুনে নিয়ে খুব রেগে গেছে।
আমি তোকে জ্ঞান দিতে আসিনি, অযথা গ্রামের লোককে ভয় দেখাস না। কি চাস সেটা পরিষ্কার বল, আমি তোর সেই চাওয়া পাওয়া আমি চুকিয়ে দেব। বল কি চাস?
মনে আছে? মনে আছে তোদের? আজ থেকে 5 বছর আগে আমার ছেলেটাকে চুরির বদনাম দিয়ে তাড়া করেছিল সেই গ্রাম থেকে। মনে পড়ে তোদের? মনে পড়ে সেই কথা? মনে পড়বে কি করে? কি করে মনে পড়বে তোদের? তোরা তো পাথর রে পাথর। তোরা কি মানুষ? তোরা কি মানুষ?
বুঝলাম, এই তোর কষ্ট, এই জন্যে গ্রামের মানুষকে এত ভয় দেখাচ্ছিস। আচ্ছা ঠিক আছে, তোর ছেলে যদি তোর ঘরে ফিরে আসে তাহলে তুই শান্তি পাবি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দেবো, ছেড়ে দেবো এই গ্রাম ছেড়ে দিয়ে আমি চলে যাব অনেক দূরে, কিন্তু আমার ভিটেতে অন্য কেউ যেন না আসে। আমার এই জমির অধিকার শুধু আমার ছেলের, আমার নাতিটা। আর কেউ আমার এই জমির দিকে চোখ তুলে তাকালে সবাইকে মেরে ফেলে দেবো, সবাইকে মেরে ফেলে দেবো।
আমার ছেলেকে ফিরিয়ে আন, ফিরিয়ে আন, দয়া করে ফিরিয়ে আন, আমার জায়গাতে ফিরিয়ে আন। আমার ভিটেটা ওকে দিয়ে আমি চলে যাব। সত্যি কথা বলছি, আমি চলে যাবো রে, সত্যি কথা বলছি।
এই বলে বুড়ি উধাও হয়ে গেল। যে কথাটা কালীপদবাবুকে বলেছিল সেই কথাটা পুরো অক্ষরে অক্ষরে কালীপদবাবু পূরণ করেছিল। বুড়ির ছেলেকে খবর দেওয়ার 3 দিন পরেই বুড়ির ছেলে চলে এলো সেই গ্রামের মধ্যে। বুড়ির ছেলে গ্রামে আসার পর বুড়ির নামে সাধ্যশান্তির কাজটা সবাইকে নিয়ে সম্পূর্ণ করলো। তারপরে থেকে আর কোনো রকম রাত্রেবেলা কেউ ভয় পেত না, আর কারোর ভয় ভয় করে বাঁচতে হতো না। তো দর্শক বন্ধুরা, ঘটনাটা এই অবধি। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, আর একটা ভিডিওটা লাইক করবেন, আর অবশ্যই যদি চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আবার চলে আসবো আমরা একটা নতুন গল্প নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন আর ভালো থাকবেন, আর আমার গল্পগুলো শুনতে থাকবেন।